আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বেশ কয়েকদিন পরে বাজার আসলাম। আমরা আজকে আসছি ফরিদপুর জেলা সালথা উপজেলা Thanthania বাজারে। এই বাজারটা প্রতি রবিবার এবং বুধবার সকাল 5:30 থেকে মিলে থাকে। প্রিয় দর্শক, আমরা একটু কৃষকদের সাথে কথা বলে দেখি আজকে বাজারের কি অবস্থা। আসলে অনেকদিন আসা হয় না, যার জন্য দামটা সম্পর্কে আমাদের খুব একটা ধারণা নেই, তবে যতটুকু জানি দামটা একটু কমের দিকে। আমার এই ভাই ভালো আছেন ভাই? দেখতেছি ভাই বেশ কিছু সুন্দর পেঁয়াজ নিয়ে আসছে, বড় বড় পেঁয়াজ। কি জাতের পেঁয়াজ এগুলা?
এটা হলো ওই যে 1.5 সালের ভিতরে হলো ওই যে কয় হলো নবাবী, নবাবী দানা।
নবাব। দাম কত হয়েছে?
দাম কত? 1650।
1650 টাকা বলতেছে। চিন্তা করেন কি সুন্দর পেঁয়াজ, মাত্র 1650 টাকা বলতেছে। এই পেঁয়াজটা বেশ ভালো, সাইজটাও খুব ভালো এবং সব পেঁয়াজগুলো এক ধরনের সাইজ। ভাইয়ের কি জাতের পেঁয়াজ?
রানিয়ন বলছিল দানা, কিন্তু ঠেকতেছেন তো রানিয়ন তো ঠে না।
রানি মনে হয় না, না?
না, দাম বলতে 1650।
দাম কত হয়েছে? 1650 টাকা। প্রিয় দর্শক দেখেন এই পেঁয়াজগুলো কত সুন্দর পেঁয়াজ, অথচ এই পেঁয়াজগুলো কিন্তু এখন বেশ ঘাটতি হয়ে গেছে। 1650 টাকা কিন্তু ভাইদের যে চালান পুঁজিও থাকবে না এখন এই 1650 টাকায় খরচই হয়ে গেছে। কাঁচা অবস্থায় এই পেঁয়াজগুলোর খরচ হয়ে গেছে 1300 থেকে 1400 টাকার মতো, কিন্তু এখন এইগুলাই এই শুকানোর পরে কিন্তু এখন এই দাম এরকম কমে গেছে। এদিকে এদের লাল টাইপের পেঁয়াজ, এটা কি জাতের পেঁয়াজ?
সম্রাট বলছিল, সম্রাট কইছিল।
সম্রাট বলছিল। দাম কত হয়েছে?
হ্যাঁ, না, দাম 1620 টাকা আছে।
1620 টাকা। কিন্তু সম্রাট তো মনে হইতেছে না পেঁয়াজের দিকে।
না, এটা নামি লাগাইছিল তো, যার জন্য এখানে।
আচ্ছা, নামি লাগানোর জন্য এমন ছোট ছোট হয়ে গেছে। এদিকে আরেকটা পেঁয়াজ দেখতেছি একটু ছোট ছোট সাইজের। ভাই এটা কি জাতের পেঁয়াজ?
রানিয়ন।
দাম কত বলছে?
1660।
1660 টাকা বলছে। বাইরে পেঁয়াজটা একটু ছোট হলেও বেশ টাইট আছে, দামটা বেশ ভালো, 1660 টাকা বলছে। ভাই এখানে মন নেয় কত কেজিতে?
41।
41 কেজিতে মন।
হ্যাঁ,
এখানে 41 কেজিতে মন নেয়, 41 কেজিতে মন নেয়।
41 কেজিতে মন।
এখানে এই পেঁয়াজটাও বেশ ভালো পেঁয়াজ। কত দাম হয়েছে?
এটা 1660 টাকা দাম হয়েছে।
1660 টাকা দাম হয়েছে।
জি,
এটা 1660 টাকা দাম হয়েছে। পেঁয়াজ এবার কিরকম ফলন হয়েছে?
ফলন হয়েছে আপনার তে বাগা, গতবার যেরকম 6 মন হয়েছে, এবার হয়েছে 4 মন।
তার মানে এবার পেঁয়াজ
এই হলো সর্বোচ্চ 4 মনই।
আচ্ছা সর্বোচ্চ 4 মন।
জি,
আর কে তার মানে ফলন খুব একটা ভালো হয় নাই, ফলন খুব একটা ভালো হয় নাই, আবার দামও কম, দামও কম।
ভালো হয় না, দাম।
সব মিলে আমাদের কৃষক ভাইদের অবস্থা কিন্তু ভালো না, কারণ পেঁয়াজের দামটা এরকম থাকলে হয়তো যারা সাধারণ ভোক্তা তাদের জন্য একটু সুবিধা আছে, কিন্তু কৃষক ভাই যারা কষ্ট করে টাকা খরচ করে ফলন ফলাইছে তাদের জন্য কিন্তু বেশ সমস্যা। ভাই কত দাম হয়েছে?
1560 টাকা।
এই পর্যায়ে পেঁয়াজের দাম কিরকম থাকলে আপনাদের জন্য সুবিধা হয়?
সর্বনিম্ন 3000, সর্বনিম্ন 3000 হলে ভালো হয়।
3000 বেশি হয়ে যায় না
তিন কি গত বছর 5000 টাকা হয়েছিল, এবার খরচা বেশি তো, অনেক সারের দাম বেশি, জোনের দাম বেশি, 600 টাকা করে জোন, বুঝছেন, সারের দাম বেশি।
ভাই? গত বছর বেশি ভাই, সবাই তো কিনতে পারবে না 3000 করলে পরে। প্রিয় দর্শক ভাই বলতেছে 3000, কিন্তু আসলে আমার মনে হয় 3000 টাকা হলে হয়তো একটু সমস্যা, কারণ সবাই তো কিনে খাইতে পারবে না, সামর্থ্য সবার থাকবে না। হয়তো 2200 থেকে 2500 টাকার মধ্যে হলে আমার মনে হয় যে এই পরিস্থিতিতে ঠিক থাকে। যাই হোক, এদিকে দেখি আমরা আরেকটু কথা বলে দেখি। তবে পেঁয়াজের আমদানি কিন্তু ভরপুর আমদানি আছে, প্রচুর পর্যাপ্ত আমদানি আছে। দেখেন এই পাশটা, এই পাশটা দেখান, সিরিয়াল লেগে গেছে ভ্যানগুলার এবং সবাই লাইন ধরে দাঁড়িয়ে আছে। প্রিয় দর্শক, আমি এখন কথা বলবো এই বাজারের বিশিষ্ট ব্যবসায়ী আব্দুল খালেক ভাইয়ের সাথে। খালেক ভাই, কিরকম কিনতেছেন?
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই বাজার আজকে কিনছি, নিচে কিনছি 1650, উপরে 1760 টাকা পর্যন্ত দিছি, 1760 টাকা দিছি।
1760 দিচ্ছেন, তবে 1650 টাকাই মনে হয় বেশি।
হ্যাঁ, 1600 1700 অ্যাভেলেবল বাজার।
প্রিয় দর্শক, খালেক ভাইয়ের কথা আমরা দেখলাম।
তবে পেঁয়াজের ব্যবসায়ীটা খুব সমস্যা আছে, এদিকে একটু খেয়াল রাখেন সবাই।
আচ্ছা প্রিয় দর্শক, এই ব্যবসায়ীরাও বলতেছে যে সমস্যায় আছে, আসলে কি সমস্যা আমরা জানি না, দেখতে থাকুন। এদিকে দেখতেছি এই গুটি পেঁয়াজ নিয়ে চলে আসছে ভাই। এখন এক গুটি নিয়ে আসলেন?
ভাই আছে গুটি, এখন গুটি আনছি, পেঁয়াজের অবস্থা কম
ও শুধুই গুটি, শুধুই বড় করেন নাই, বড় করেন নাই ভাই, শুধুই গুটি আনছে। এই জন্য গুটি করে ভাই সে। কত দাম হয়েছে এই গুটিটার?
এইমাত্র আইছি, এইমাত্র আইলাম
ও আচ্ছা, এখনো দাম হয় নাই। কি জাতের এটা?
দেশাল হাইব্রিড যে ইয়ে আছে না, লাল কিং।
দেশি। আচ্ছা আচ্ছা, লাল তীরের হাইব্রিড জাতের এটা গুটি আনছে ভাই। প্রিয় দর্শক, আজকে কিন্তু আমদানি বেশ ভালো আছে এবং পেঁয়াজের দাম কিন্তু তুলনামূলক বেশ কম। কত দাম হয়েছে ভাই?
1650 টাকা হইতেছে।
1650 টাকা বলতেছে। ভাইটা কত বলতেছে?
আমারটা বলছে ভাইয়া 1720 টাকা।
1720 টাকা। মাশাল্লাহ, ভাইটা 1720 টাকা বলছে। এটা সাইজ ভালো আছে, যার জন্য 1720 টাকা বলতেছে। এই রসুন টাকার ভাই নাকি আপনার রসুন? কত দাম হয়েছে? দাম কত বলে?
3200 3300 কয়।
3300 টাকা বলতেছে। প্রিয় দর্শক, এই রসুনের দামও কিন্তু, পেঁয়াজ যেমন দাম কমছে, রসুনের দামও কিন্তু কমে গেছে। এই রসুনগুলা আমরা দেখছি যে 4500 46 টাকা বিক্রি হয়েছে, কিন্তু এখন এটাও কিন্তু মন করে 1000 টাকা বা বেশি বেশি নাই, আরো 4500 মানে 1300 টাকা কমে গেছে। ভালো আছেন? পেঁয়াজ কেমন দাম হইতেছে?
দাম হচ্ছে 1650 টাকা।
1650 টাকা। তার মানে আমরা যা দেখলাম যে 1650 টাকার পেঁয়াজই বেশি, এর থেকে কমও নাই বেশিও নাই মান ভেদে, তবে বেশিরভাগই অ্যাভারেজ এরকম থাকে। প্রিয় দর্শক, আজকে যা বাজারে দেখলাম আমদানি প্রচুর, দামও কম। বেশ কয়েকদিন পরে বাজারে আসলাম, তবে আমরা চাই যে পেঁয়াজের দামটা আর সামান্য একটু বাড়লে কৃষক ভাইদের জন্য ভালো হয়। এইভাবে চললে আসলে কৃষক ভাইদের একবারই লস হয়ে যাবে। আগামী বছর তারা কিন্তু পেঁয়াজ এভাবে আর চাষাবাদ করবে না, যার জন্য আমরা চাই দাম আরেকটু বাড়ুক। প্রিয় দর্শক, এই হলো আজকে সর্বশেষ অবস্থা। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন। নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।